আল্লামানী রব্বি ফা আহসানা তালিম ও আদাবানি রব্বি ফা আহসানা তাদিবি আমার আল্লাহই আমাকে এলেম শিখিয়েছেন সর্বোত্তম এলেম এবং আমার আল্লাই আমাকে আদব শিখিয়েছেন সর্বোত্তম আদব তাহলে এলেমের সাথেই নবীজি বলছেন আদব আর উভয়টাই নবী সাল্লাহ আলী আসাল্লামের এলেম যেমন আল্লাহ শিখাইছেন বসবে কিভাবে হাঁটবে কিভাবে কথা বলবে কিভাবে উচ্চারণ করবে কিভাবে সব কিছুর আদব আখলা আল্লাহ দিয়েছে দিয়েছে শিখিয়ে এর জন্য এলেম আদব দুইটাই জরুরি আমরা কিতাবের মধ্যে পড়ছি ইসলামের ইতিহাসে আমাদের হাদিসের যেমন সনদ আছে ইসলামী আদাবেরও সনদ আছে আদবেরও সনদ আছে অর্থাৎ এই আচরণটা এই অবস্থায় এমন কেন করলেন তো এটা পেছনের দিকে সনদ বলতেন পূর্ববর্তী মহাদিস যে এভাবেই সাহাবাই কারাম বলছেন আর সাহাবাই কারাম বর্ণনা করছেন এভাবেই আল্লাহ রসুল বলছেন এভাবেই করছেন তাইলে এই জন্য শুরুতে এটা বলে নিলাম এটা সব সময় মনে রাখবেন এলেম এবং আদব একসাথে এটা আমাদের সুন্নার এলেমের ক্ষেত্রে চর্চা করা হয় এই জন্য আলহামদুলিল্লাহ আমরা খেয়াল করি আমাদের ছয় বছরের বাচ্চাও অজু ছাড়া আমরা মাদ্রাসাগুলোতে পড়তে দেই না টয়লেট পেপার ব্যবহার না করে কোনো বাচ্চা থাকে না সব বাচ্চাই আলহামদুলিল্লাহ টিস্যু ব্যবহার করে মিসওয়াক ব্যবহার করে দস্তরখান ব্যবহার করে তার মানে আমরা শুধু এলেম শিখাই না আখলাপও শিখাই আদবও শিখাই জিন্দিগিও গড়ে দিই এজন্য একটা বাচ্চা ছোট্ট বাচ্চাও বুঝে যে দাঁড়াইয়া পেশাব করা ঠিক নয় আলহামদুলিল্লাহ পেশাবক বসে করে ঢিলাকুলুকও ব্যবহার করে আর আমরা অনেক দেখছি চোখের সামনে আঠারো বছরের দামরা খারাইয়া মতে নিজ প্রতিষ্ঠান এটা অর স্কুল এই স্কুলে পড়ে এর প্রতিষ্ঠান এটা এখানে এটা তো কথা হইতে পারে না এটা তো আখলাক হইতে পারে না এটা তো ভদ্রতা হইতে পারে না এতটুকু ভদ্রতা যদি না শিখে শিখল কি আমি সবার জন্য বললাম না যারা করে তাদের জন্য তাইলে এই জন্য বললাম এলেম এবং আদব উভয়টার সমন্বয় কোরআন সুন্নার ক্ষেত্রে আল্লাহ তালা আমাদেরকে উভয় গুণ দান করা দুই নম্বর বিষয় হল আল্লাহর কথা সুন্নার কথা যে যত বেশি মনোযোগ দিয়ে শুনবে ইনশাল্লাহ আল্লাহ তালা তার জিন্দিকি তত বেশি আমল নসীব হবে পরিবর্তন হবে এলেম পূর্ণ হয় সুফিয়ান ইবনে রাহমাতুল্লাহ আলাই একজন বিশ্ববিখ্যাত ইমাহ ছিলেন ফকি ছিলেন ইমামুল তাদিল ছিলেন তিনি বলছেন এলেম পূর্ণ হয় পাঁচটি জিনিস অর্জন হলেন এক নম্বর হলো আল ইস্তেমা মনোযোগ দিয়ে শোনা দুই নম্বর হলো আল ফাহমু বিষয়টা ভালোভাবে বুঝা আসলে আমি বুঝলাম কি না উনি বলছে কোন আমরে কি বুঝছে উনি বলছে ভুলবেন আপনি কোন আপবেন মানে বুঝে নাই ঠিক মতো বুঝা এটা এলেমের অংশ তিন নাম্বার হলো হল হেফজু মুখস্থ করা আত্মস্থ করা হৃদয়ে বসানো আর নাম্বার হলো সুম্মাল আমাল আমলে পরিণত করা মুফতি শফি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন এলেম তখনই ইলম হয় যখন তা আমলে পরিণত হয় নয়তো সেটা ইলম হয় না ইলম হয় না এমনে অনেক কিছু অনেকে জানে এটা মালুমাত কিছু বিষয়ের জানা আছে তা মনে করেন গত 10 বছরে যে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ কোনদিন পড়ে নাই আপনি এই নাফরমানকেও যদি জিজ্ঞেস করেন যে ভাইয়া বলো তো নামাজ কয় তো সে বলবে কয় ওয়াক্ত বলবে হ্যাঁ তাহলে এটা এটা তো সেও জানে নামাজ কিন্তু এটা এলেম না এটা কি না এটা মা এ কিছু বিষয় জানে আজকে তিরিশ বছর ধরে যে সুদ খায় এই হারাম খোরকে জিজ্ঞেস করেন যে বলো তো সুদ খাওয়া কি তো সে বলবে কি ওয় কি বলবে মনে হয় বল হারামি তাহলে সে ওইটা জানে কেউ তার এটা এলেম না তার এটা মালুমাত কিছু বিষয় জানে সে এতটুকু এটা এলেম হয় না এলেম তখনই এলেম হবে যখন তা আমলে পরিণত হবে এজন্য উসি কুম ইয়া আপনাদেরকেও বলছি আমাকেও বলছি মৌলবি সাহেবদেরকেও বলছি পাঞ্জাবিওয়ালা টুফিওয়ালা আপনাদেরকেও বলছি সবাই মিলে মিশে শুনতেছি আমাদেরটাও তখনই এলেম হবে তখনই আলেম হবে আপনারা এলেম যখন আমলে পরিণত হবে আমলে পরিণত করার প্রাণান্তকর চেষ্টা থাকবে চমৎকার উপস্থাপনা চমৎকার লেকচার চমৎকার হুঙ্কার এই কোনোটাই এলেম না বরং এলেম তখনই এলেম যখন তা আমলে পরিণত হয় যখন তা আমলে পরিণত হয় এই জন্য আমাদের জন্য এটা জরুরি আপনাদের জন্য জরুরি যে আমলে বাস্তবায়ন করা পাঁচ নাম্বার হলো না শুরু অন্যের কাছে পৌঁছান অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া সাড়ে চোদ্দোশো বছর ধরে যদি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম থেকে সাহাবায় কারাম যেই হেলেম শিখছেন দিন শিখছেন সেটা যদি কষ্ট করে সারা পৃথিবীময় ওনারা না পৌঁছাইতেন তো এবং উনাদের পরবর্তীরাও এভাবে বাই সিরিয়াল যদি না বলতেন না পড়াইতেন না পৌঁছাইতেন তা আজকে এতশো বছর পরে আমাদের কাছে কোরআন সুন্নার এল পৌঁছত না তাহলে এটা জিম্মাদারি পৌঁছান এই পাঁচটা একসাথ হলে এলেম পূর্ণ হয় মনোযোগ দিয়ে শোনা বুঝতে চেষ্টা করা মুখস্থ করা আমলে পরিণত করা এবং অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া তাইলে বাপ আমার ভাই আমার বন্ধু আমার প্রথম বিষয় এই যে এই আলো এটা বন্ধ করেন আলো এই যে আলোটা বন্ধ করেন মোবাইল হাতে নিয়ে যারা এই রেকর্ড করে মোবাইল হাতে রাইকা এটা আমার একটা পরীক্ষিত আমল হলো এই মানুষ জীবনও কিছু বোঝে না তার কপালে দুইশো বছরও কোনো পরিবর্তন হয় না এটা পরীক্ষিত মোবাইল যে হাতে নিয়ে টিপে এটারে একবার আপনার সামনে আনে একবার পিছনে আনে একবার এদিকে নেয় একবার এদিকে নেয় একবার সবাই ঘুরে একবার ছোট করে একবার বড় করে এই আমনে এই মাতলামি করতে করতে শেষ আমনে এই কাম করতে করতে শেষ আর কিছুই বুঝবে মনোবিজ্ঞানের কথা হলো মানুষের অন্তর একই সাথে দুই জিনিস একই মুহূর্তে ভাবতে পারে না সিস্টেম একই সাথে মানুষ দুই জিনিস ভাবতে পারে না অতএব যার দিলের মধ্যে আছে যে আমার মোবাইল করে এই মুহূর্তে সে আর নিজের জন্য কিছু বুঝবে না এটা আসবে ঠিক আছে ওইটা হবে এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এই প্রতিটা আয়োজনের পিছনে মলানা সাহেব প্রশ্ন দিতে গিয়ে বলছেন অনেক ফিকির অনেক ফিকির অনেক চেষ্টা অনেক মেহনত অনেক স্বপ্ন অনেক আকাঙ্ক্ষা অনেক প্রতীক্ষা এরপরে একটা আয়োজন কাজে এই আয়োজনে যদি কোনো নসিহত উপদেশ কলিজার মধ্যে না আসে বিবেকের মধ্যে যদি কোনো অনুভূতি না জাগে দোস্ত আমার বন্ধু আমার তাইলে তেমন কোনো ফায়দা নাই এই প্রদর্শনীর কোনো অর্থ নাই আমি ব্যক্তিগতভাবে এটা খুব ভাবি খুব বেশি ভাবি বেশি চিন্তা করে প্রতিটা আয়োজনের পিছনে অনেকের মাথার ঘাম পায়ে পড়ায় আবার শ্রদ্ধেয় ডিবি শাহরুর ভাই যিনি আমার নিয়ে আসছেন এখন এখানে তো বিকাল চারটা বাজে ওই পারে ঘাটে বসে রয়েছে আর আমি আসছি যখন তখন বাজে মনে করেন নয়টার পর নাকি নয়টা বাজে তাহলে উনি চারটা বাজে এখানে একসা বসে রয়েছে তো এইভাবে প্রত্যেক ঘাটে ঘাটে প্রত্যেক সেক্টরে অনেক মানুষের অনেক ফিকির এক দ্বারা একটি মাহফিল সেটা দুইটা স্লোগান আর দুই তিনটা এটা যেন না হয় বরং দিল থেকে অনুভব করা উচিত আয়োজক বলনেওয়ালা শুননেওয়ালা যে সব মিলাইয়া অর্জন কি হল আমাদের অর্জনটা কি লোক হইছে না লোক হয়েছে অনেক মানুষ হইছে এটা কোনো সফলতার কিছু না মনে করেন আমারে দশ লক্ষ মানুষ চিনে তা আমার কবর রাজাব মাফত তো লাভ হলো কি লাভ হইল একটা ছেলের মোবাইলে একশো জন হুজুরের সাথে তার একশোটা ছবি আছে তো তার কবর রাজাব মাপত তো তো লাভ হইল অতএব দোস্ত আমার দেখার বিষয় হলো ফায়দা কি আসল মাকসাদ কি হাসিল হইল উদ্দেশ্য কি হাসিল হইল কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন মুসা আলাই সাল্লামকে এবং ওনার ভাই হারুন আলাই সাল্লামকে যে তোমরা দুইজন ফেরাউনের কাছে ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও আর আল্লাহ তালা নিজে বলছে উদ্দেশ্য দুইটা ফাকুল আলাহু কওলান লাইলা আল্লাহু ইতাযাক্কারু আও ইখশা আল্লাহ তালা বলছে ফেরাউনের কাছে তোমরা দুই ভাই মিলে নম্রতার সাথে